আমি সবাইকে শুভেচ্ছা জানাই। বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি সাবধানে বিবেচনা করতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখা যাক। Grupo Financiero Galicia ADR, ticker GGAL. এই পর্যালোচনাটি তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে, সেপ্টেম্বর শূন্য এক দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Grupo Financiero Galicia উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক বিশ্লেষণে অংশ নিচ্ছে তিন শূন্যটি কোম্পানি। এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে চার পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ শূন্য এক পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাই যে বাজারের গড় স্কোর হল এক আট পয়েন্ট। কোম্পানির চার পাঁচ রেটিং এর বিপরীতে Grupo Financiero Galicia ADR। একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Grupo Financiero Galicia ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Grupo Financiero Galicia এক দুই চার শতাংশ পরিবর্তন দেখায়। দুই চার চার শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Grupo Financiero Galicia ADR পাঁচ দুই এক বিলিয়ন ডলার পরিমাণ। আট এক আট বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক চার আট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন দুই নয় এক বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Grupo Financiero Galicia ADR stock market মূল্য শূন্য ছয় তিন ছয় শতাংশ মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে। বইয়ের মূল্য মূলধন এক ছয় চার সাত শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে এক পাঁচ আট চার বিলিয়ন।
বইমূল্যে ঋণ ইকুইটির তিন তিন শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল চার ছয়। দুই এক নয় এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় আয়ের অনুপাতের স্কোর মূল্য খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক এক দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে নয় পাঁচ পাঁচ মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য পাঁচ। উপশ্রেণীর গড় হল তিন এক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল নয় আট সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য পূর্বাভাস রাজস্ব প্রাথমিক আট চার দুই বিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রান্তিকতা এক এক চার শতাংশ, উপশ্রেণীতে গড় এক চার এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ শূন্য হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এক দুই তিন পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় পাঁচ ছয় চার হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয় পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে চার শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল তিন এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক এক শতাংশ।
প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য দুই চার শতাংশের একটি স্তর দেখায় Grupo Financiero Galicia। উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় চার এক শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় তিন নয় দুই সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় সাত নয় শূন্য দুই। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Grupo Financiero Galicia। তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। তিন নয় দুই আট মূল্যে বৃদ্ধির জন্য একটি বাণিজ্য খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির একটি মোটামুটি ভালো মূল্যায়ন এবং মূল্য প্রবণতা রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট চার আট ছয় পাঁচ এ সেট করা হয়েছে। স্টপ লস দুই নয় নয় এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর শূন্য এক অক্টোবর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার অ্যাভয়ে বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হয়ে যাবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।